আমাদের কোর্সটাতে কেন আমরা 100% মানি ব্যাক গ্যারান্টি কনফিডেন্টের সাথে দিতে পারি? প্রথমে বলি, আমাদের কোর প্রোডাক্ট হচ্ছে Pinterest marketing. এখন কথা হচ্ছে আপনি Pinterest marketing শিখে কি করবেন? সো দুইটা ভাগে আমরা এটাকে ভাগ করি। নাম্বার 1 হচ্ছে ফ্রিল্যান্সিং অ্যান্ড নাম্বার 2 হচ্ছে প্যাসিভ ইনকাম। এটা ফ্রিল্যান্সিং মানে আপনি যদি Pinterest marketing শিখেন তাহলে Pinterest manager হিসেবে ফাইবারে কাজ করতে পারছেন। অ্যান্ড এই জন্য আমাদের আছে আবার ফাইবার সাকসেস কোর্স, অর্থাৎ Pinterest marketing কোর্সের সাথে ফাইবার সাকসেস কোর্সটা কমপ্লিটলি ফ্রি পেয়ে যাচ্ছেন। আবার যদি আমরা প্যাসিভ ইনকামের দিকে আসি, লাইক Pinterest marketing শিখে আমি নিজের জন্য প্যাসিভ ইনকাম ক্ষেত্র তৈরি করব, সেই জায়গাতে আমাদের আছে আবার blogging and Amazon affiliate for Pinterest. এই ক্ষেত্রেও আমাদের ব্লগিং যে পার্টটা বা ব্লগিং যে কোর্সটা অ্যান্ড অ্যামাজন অ্যাফিলিয়েট যে কোর্সটা, এটাও কমপ্লিটলি এই বান্ডেলের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এর আগে আপনারা যখন কোনো স্কিল ডেভেলপ করেছেন সেটা শুধুমাত্র একটা জায়গায় অ্যাপ্লাই করা যেত, কিন্তু আমাদের এই Pinterest marketing কোর্সটা শেখার পর আপনি এটাকে কয়েকটা জায়গায় অ্যাপ্লাই করতে পারছেন, তাও আবার একসাথে। সো অফকোর্স সাকসেস আসবে। অ্যান্ড আমাদের তো একটা কথা আমরা সবসময় বলি, প্রত্যেকটা কোর্সে যদি আপনার ভালো না লাগে, ভ্যালু ফর মানি মনে না হয়, আমরা তো মানি ব্যাক দিয়ে দিচ্ছি। সো ফ্রিল্যান্সিং হোক বা প্যাসিভ ইনকাম, যে কোনো একটা জায়গাতে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে এবং আপনার যে প্রেসারটা ছিল লাইক শুধুমাত্র ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে, সেটা কিন্তু আর থাকবে না যখন আপনি প্যাসিভ ইনকামে নিজের জন্য কাজ করবেন। এবং সবচাইতে ইম্পর্টেন্ট আরেকটা পার্ট হচ্ছে আমাদের ChatGPT Goldmine। আমাদের এই পুরো বান্ডিলে ChatGPTটাও আমরা অ্যাড করে দিয়েছি। আমাদের ChatGPT Goldmine learn automate and earn যে কোর্সটা আছে সেটাও এটাতে অ্যাড করে দিয়েছি, এবং যার ফলে আপনি যখন যে পার্টটা দেখবেন এবং অ্যাপ্লাই করবেন সেইখানে আপনি মোটামুটি 10x একটা স্পিড পাবেন এবং আপনি আরও বেশি প্রোডাক্টিভ হয়ে উঠবেন। সো আপনার সম্ভাবনার একটা যে হার সেটা কিন্তু অনেকটা থেকে যাচ্ছে, ফ্রিল্যান্সিং হোক অথবা প্যাসিভ ইনকাম, যে কোনো জায়গাতে আপনি সফলতার একটা সম্ভাবনা দেখছেন। অ্যান্ড আপনার যদি ভ্যালু ফর মানি মনে না হয় তারপরেও তো আমরা তো আছি, আমরা উইদাউট এনি কোয়েশ্চেন্স আপনাকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি।